রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নকল গহনা বন্ধক দিতে এসে হাতে নাতে ধরা পড়ল এক প্রতারক। রবিবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে চোপড়া বিদ্রোহী মোড় সংলগ্ন একটি গহনার দোকানে। জানা যায়, এর আগেও এই প্রতারক পাশের একটি সোনার দোকানে হলমার্ক দেওয়া সোনা বন্ধক দিয়ে পনেরো হাজার টাকা নিয়ে যায়। তবে পরবর্তীতে দোকানদার ওই হলমার্ক দেওয়া সোনার গহনা নিরীক্ষণ করলে সোনার গহনাটি নকল বেরিয়ে যায়। বেশ কিছুদিন পর ওই প্রতারক আরও একটি গহনার দোকানে নকল রূপোর গহনা বন্ধক দিতে এলে ওই দোকানদার মালিক ওই প্রতারককে ধরে ফেলেন। এরপর ওই প্রতারককে একটি পিলারের সাথে বেঁধে রেখে চোপড়া থানায় খবর দেন। পরবর্তী চোপড়া থানার পুলিশ এসে ওই প্রতারককে আটক করে নিয়ে যায়। চোপড়া থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।